বলাগড়ে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। হুগলি জেলার বলাগড়ের বিধায়ক নিজের সাফাই গাইতে গিয়ে তৃণমূলের বিরুদ্ধেই চলে গেল। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টকে ঘিরে তৃণমূলের অন্দরে তোলপাড়। সবুজ চোর, গরু চোর থেকে শুরু করে ফেসবুকের সোশ্যাল মিডিয়ায় বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী নিজেকে কি লাইমলাইটে আনার চেষ্টা, নাকি আশঙ্কিত তিনি? 26-এ বিধানসভা ইলেকশনে তিনি প্রার্থী হচ্ছেন না বলে আগাম তিনি নিজেই জানালেন যে আশঙ্কার কারণ। যদিও বা তিনি আবার সাফাই গাইলেন নিজেকে, তৃণমূলের সুপ্রিমো কি করে আমাকে, কোন অভিধানে আমাকে প্রার্থী করবে না। প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় তার পোস্ট ঘিরে তিনি কি বলতে চেয়েছেন? শিক্ষা, গরু, এইসব অভিধান তো আঙুল তুলেছে তৃণমূলের বিরুদ্ধেই অন্য দলগুলো। তিনিও কি পরোক্ষে তৃণমূল কংগ্রেসকেই বিঁধলেন? তিনি কি স্পষ্ট জেনে গেছেন তাকে প্রার্থী করা হবে না? তা না হলে এই আশঙ্কা কেন? কেন তিনি এই বিবৃতি বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন? সেই নিয়ে ইতিমধ্যেই তৃণমূলের রাজ্য নেতৃবৃন্দ সতর্ক করতে চলেছেন। যত ভোট কাছে আসছে ততই বিভিন্ন বিধায়করা লাগাম ছাড়া পোস্ট কিংবা বিবৃতি দিচ্ছেন মিডিয়ার কাছে। বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী কাকে উদ্দেশ্য করে এই বিবৃতি দিলেন? তবে পরিসংখ্যান বলছে, বিধায়ক হিসাবে তৃণমূলের নির্দেশিত কাজের উন্নয়নের প্রশ্নে বা কাজের গতিতে এই বিধায়ক তথা মনোরঞ্জন ব্যাপারী নাকি অনেকটাই পিছিয়ে। তিনি এই নিয়ে বেশ কয়েকবার তৃণমূলকে অস্বস্তিতে ফেলে দিয়েছেন। তাই তৃণমূলের কোর কমিটি সতর্ক কিভাবে করবেন সেটা তৃণমূলের অন্দরের প্রশ্ন। এর আগেও হুগলি জেলার একজন বিধায়কের এলাকায় তিনি মিডিয়ার সামনে এমন কিছু বক্তব্য করেছেন যা তৃণমূলকে অস্বস্তিতে ফেলার পক্ষে যথেষ্ট। প্রশ্ন উঠেছে তৃণমূলের মহলে, তিনি কি বিজেপিকে পরোক্ষে খুশি করলেন না? তাই কি এভাবে শিক্ষা দুর্নীতি, গরু চোরের ইঙ্গিত দিলেন? আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি।
তৃণমূলেরই একটা গোষ্ঠী, আমার উপস্থিতিতে যাদের স্বার্থহানি হচ্ছে, যে এত উল্লাসিত হবার কিছু নেই। আমি টিকিট না পেতে পারি, সে দল যদি মনে করে আমাকে টিকিট দেবে না, দেবে না, কিন্তু তার জন্য তুমিও তো পাচ্ছ না। আর টিকিট পাবেন না, আপনি আর টিকিট পাবেন না। আমি কেন টিকিট পাবো না? আমি কি কোনো অন্যায় কাজের সঙ্গে যুক্ত? আমি কি বালি চুরি করি, মাটি চুরি করি, সবুজ দ্বীপের গাছ কেটে বিক্রি করি, রেশনের মাল পাচার করি, গরু পাচার করি, গাঁজার ঠেক থেকে পয়সা নিই? তাহলে আমাকে দল টিকিট দেবে না কেন? কি আমার অপরাধ? আমি তো মানুষকে পরিষেবা দিই। কোনো বিধায়ক 365 দিন তার বিধানসভা ক্ষেত্রে পড়ে রয়েছে, দিনরাত 24 ঘন্টা নিজে কাপড়ের বান্ডিল নিয়ে ঘুরে ঘুরে, ত্রিপলের বান্ডিল নিয়ে ঘুরে ঘুরে পাড়ায় পাড়ায় দিয়ে বেড়াচ্ছে গরিব মানুষকে। আছে কোনো রেকর্ড? তা আমি এই কাজগুলো করার জন্যে আমাকে দল টিকিট দেবে না? তার জন্য আমি তাদের বলেছি যে এত উল্লাস হবার তোমার কি আছে? যারা আমার বিরুদ্ধে বলে আমি টিকিট পাবো না, আমি টিকিট পাবো না, তুই পাবি, তোদের পাবে কেউ? তাহলে এত আনন্দ হবার কি আছে? মমতা ব্যানার্জির অনুগত সৈনিক, যে কাজে তিনি লাগিয়েছেন আমি করেছি, যে কাজে তিনি ভবিষ্যতে লাগাবেন করব। যদি তিনি বলেন কোনো কাজ করতে হবে না, বাড়ি গিয়ে বসে থাকো, তাই থাকবো।